আসসালামু আলাইকুম, আমি NAJMUL হাসান। আপনারা দেখছেন NAJMUL The SAUDI তিনশো ষাট ডিগ্রি সৌদি আরব থেকে। আজকে আমাকে অনেক ভাই এই কিছুদিন ধরে কমেন্ট করতেছে, ভাই আপনার মসজিদ মাদ্রাসা ক্লিনারের কাজের একটা ভিডিও দেন, বেতন কত হয়, কি কি কাজ করতে হয়, কি কি সুবিধা অসুবিধা। তাই ওই ভাইদের জন্য আজকে এই ভিডিওটা। ইনশাল্লাহ আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে মসজিদ মাদ্রাসা ক্লিনারের বিষয়, সম্পূর্ণ কাজের বিষয় বুঝতে পারবেন। মসজিদ ক্লিনারের কাজের বিষয় যদি আপনারা আসতে চান, আপনাদের বেতন হবে বারোশো থেকে চোদ্দোশো টাকা সর্বোচ্চ, এবং তার পাশাপাশি আপনারা হাদিয়া পাবেন, ঠিক আছে? তার পাশাপাশি আপনারা হাদিয়া পাবেন, এবং হাদিয়া বলতে মানে টিপস পাইবেন, ঠিক আছে? তাতেও প্রতি মাসে আপনার চার থেকে পাঁচশো টাকার মতো আসবে, ঠিক আছে? এই হচ্ছে আপনার বেতন এবং আপনার হাদিয়া সম্পর্কে বললাম। এখন আপনার আপনাদের কি কি কাজ করতে হবে দেখুন। মাদ্রাসার যে বিষয়টা হচ্ছে, মাদ্রাসা ক্লাস চলাকালীন আগে, ক্লাসের আগে সম্পূর্ণ পয় পরিষ্কার করে রাখতে হবে, এবং তার সাথে সম্পূর্ণ আপনার যে বেঞ্চগুলো আসছে অথবা অফিস কক্ষগুলো আছে সম্পূর্ণ পয় পরিষ্কার করে রাখতে হবে, ঠিক আছে? মাদ্রাসার মূলত ডিউটি হয় আট ঘন্টা, আট ঘন্টার ভিতরে আলহামদুলিল্লাহ কাজ শেষ হয়ে যায়। যে মসজিদ আছে, মসজিদের ডিউটিগুলো হয় বারো ঘন্টা। এবং মসজিদে কী কী কাজ করতে হয়? মসজিদে আপনাদের কাজ করতে হয় সম্পূর্ণ পয় পরিষ্কার রাখা, পাঁচ ওয়াক্ত নামাজের আগে মসজিদ পরিষ্কার করে রাখা, কোনো কার্পেটে ময়লা আবর্জনা থাকলে সেগুলো পরিষ্কার করে রাখা। আমাদের বাংলাদেশে যেরকম আপনার ছয় মাস কার্পেট রাখে, ছয় মাস রাখে না, কিন্তু সৌদি আরবে বারো মাস কার্পেট রাখে, ঠিক আছে? তাই কার্পেট যদি থাকে তাহলে এই কার্পেটগুলো পরিষ্কার করে রাখতে হয়। এছাড়া মসজিদে আপনার ফ্রিজ থাকে, ফ্রিজগুলো ক্লিন করে রাখতে হয়, ঠিক আছে? ফ্রিজে পানি থাকে, পানিকে রিফিল করতে হয় যদি পানি শেষ হয়ে যায়। তাছাড়াও আরও কাজ আছে, যেরকম প্রত্যেক সপ্তাহে একবার আপনাকে হাম্মাম, মানে আমরা সৌদিতে বলি হাম্মাম, আরবিতে বলে টয়লেট অথবা লেপটিন, এগুলো পরিষ্কার করে রাখতে হয়। তাছাড়া আপনার বাইরের যে আপনার যে শিয়ারিগুলো আছে এগুলো ক্লিন করতে হয়। কোরআন শরীফ রাখার জন্য যে ছোট ছোট বক্সগুলো আছে এগুলোকে প্রত্যেক দিন ক্লিন করতে হয়, এবং কোনো ময়লা আবর্জনা থাকলে, ঠিক আছে, সরাই ফেলতে হয়। এ হচ্ছে আপনাদের কাজ। এখন মসজিদ মাদ্রাসায় কাজ আসলে সুবিধা অসুবিধা কি? আপনার এক সুবিধা হচ্ছে আপনি বোনাস পাইতেছেন, আপনার বেতন যদি বারোশো তেরোশো টাকাও থাকে, চোদ্দোশো টাকাও থাকে, মাস শেষে আপনার আঠারোশো থেকে সতেরোশো আঠারোশো টাকা অথবা দুই হাজার টাকাও আইসা পড়ে, ঠিক আছে? মসজিদ মাদ্রাসা যারা ক্লিনার তাদের কথা বলছি, ঠিক আছে? তা আর আরও অসুবিধা হচ্ছে যে আপনি ধরেন অসুস্থ হয়ে পড়লেন, আপনাকে সাথে সাথে এমন করবেন জরুরিভাবে ট্রিটমেন্ট করাই নেবে, তাতে তারা কার্পণ্য করবে না। এটা হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে প্লাস পয়েন্ট। আরেকটা সুবিধা হচ্ছে আল্লাহর নিয়ামত, আপনি মসজিদ মাদ্রাসায় যেখানেই কাজ করেন না কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ পাইতেছেন। এটা হচ্ছে আপনি যদি মুসলিম হয়ে থাকেন আপনার সবচেয়ে বড় নিয়ামত হয়েছে এটা।
আর তাছাড়া আপনার আরও সুবিধা হচ্ছে যে আপনি এখানে মনে করবেন এই হাদিয়া পাইতেছেন, নামাজ পড়তে পারতেছেন, সুবিধা অসুবিধা আপনার দেখতেছে, ঠিক আছে। আপনি আরবি যারা সৌদি আছে তাদের সাথে ভালো ব্যবহার করতেছেন। আর অসুবিধা একটা হচ্ছে যে আপনার ডিউটি, ঠিক আছে। মাদ্রাসার ডিউটিটা কি আট ঘন্টা নয় ঘন্টা এরকম হয়, কিন্তু মসজিদের ডিউটিটা বারো ঘন্টা তেরো চোদ্দো ঘন্টাও হয়। কারণ মসজিদে আপনার ফজরের আগে আসতে হয় এবং মাগরিবের এশারের পরপর যাইতে হয়, তাও তারপরে সম্পূর্ণ কাজ কমিটিকে বুঝিয়ে দিয়ে তারপর যাইতে হইব, ঠিক আছে। আমি আপনাদের মসজিদ মাদ্রাসার বিষয়ে অনেক কিছুই বললাম, যদি আমার কথায় ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা করে দিবেন, এবং যদি আমার চ্যানেল আপনি নতুন হন দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।